ভিতরে খুব সুন্দর করে কোটা করা থাকবে, দুই সাইডে পাটা, এটা থাকবে পুরো বডি কিন্তু অনেক সুন্দর। আমি বলবো এতে প্রাইস থাকছে আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, তাঁত কটনের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি অলিভ টাইপ একটু কালারটি দেই, এটা কিন্তু সম্পূর্ণ কোটা করা থাকবে, এই যে একদমই কোটা করা থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু।
এই যে ব্লাউজটা কন্ট্রাস্ট হবে।
ভিতরে খুব সুন্দর করে কোটা করা থাকবে, দুই সাইডে পাড় থাকছে, এটা থাকবে ব্লাউজটা, তাই না?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস।
সম্পূর্ণ ব্লাউজ পিসটা থাকছে, অনেক বড় সাইজের মধ্যে পাবে। শাড়ি থাকবে কত হাত ভাইয়া?
এটা ব্লাউজ সহ শাড়ি 12 হাতের পরে ব্লাউজ পিস আলাদা, 14 হাত শাড়ি।
আচ্ছা, 12 হাতের পরে ব্লাউজ পিসটা আলাদা, সম্পূর্ণ 14 হাত শাড়ি পাচ্ছ। কালার আছে তাই না?
হ্যাঁ, এটা কালারগুলো আমি একটা শাড়ি খুলে দেখালাম, বাকিগুলো ভাজে ভাজে দেখাই।
আচ্ছা, আমরা কালারগুলো দেখিয়ে দিই।
এই যে এটা একটা কালার হবে।
এই যে সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা একটু ইয়েলো টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে। পাড়গুলো কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে।
এটা হলো হালকা লেমন কালারের ভিতরে।
নেক্সট একটা থাকছে লেমন কালারের মধ্যে, এটার সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন পাচ্ছে।
এই যে
যে পাড় যেই কালার হবে ব্লাউজ পিসটা কিন্তু সেই কালারটাই হবে।
আঁচলটার ব্লাউজটা ওই কালারই হবে।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস থাকছে 1300 টাকা, মাত্র 1300 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। আর এগুলো ভিউয়ার্স পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা থাকছে মসলিন কাপড়ের মধ্যে।
আর একটা শাড়ি আছে, এটা হলো মসলিনের ভিতরে। এই যে ব্লাউজটা এরকম কন্ট্রাস্ট হবে, এই যে ব্লাউজটা,
এই যে এটা থাকবে ব্লাউজ পিসটা, এটা থাকবে আঁচলটা, এটা থাকবে পুরো বডির পর্শনটা এক সিমিলারই থাকবে কিন্তু।
আর এটা থাকবে আঁচল, আর পুরো পুরো
আর এটার বেশিরভাগ মানে বেশি এটা কিন্তু পাড়টা খুবই সুন্দর গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা দেখো খুব সুন্দর করে জামদানি প্যাটার্নের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
কালার এগুলোর যে একটা শাড়ি দেখা দিলাম, আর বাকিগুলো ভাজে ভাজে দেখা দিচ্ছি।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
এটা কালারগুলো আমি দেখা দিচ্ছি। এই যে
এটা থাকবে ইয়েলো কালার,
এটা হলো ইয়েলো কালারের ভিতরে।
এটার সাথে রেড কালারের কম্বিনেশন থাকবে ব্লাউজ পিসটা, তাই না?
প্রতিটাতে রেড কালার কম্বিনেশন থাকবে, প্রতিটাতে থাকবে রেড কালারের কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, একটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে।
এটা টিয়া কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার, খুবই জোস কালারটা।
এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে।
প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে।
আর এটা হচ্ছে 1300 টাকা।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
আর একটা শাড়ি আছে, এটার কালার আছে দুইটা।
মাদোয়াইন, তাই না?
হ্যাঁ, মাদুরাইটা আছে, এটার প্রাইস থাকবে 800 টাকা। শাড়ি আছে মাত্র দুইটা, দুইটা কালার আছে।
এটা কিন্তু দুই পিস শাড়ি অ্যাভেলেবল আছে, যার লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
যে আগে অর্ডার করবে সে পাবে। কালার আছে দুইটা, মানে সবগুলো শেষ, এই যে আছে দুইটা কালারই আছে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। আমি বলবো এটা গায়ে হলুদের জন্য একদমই পারফেক্ট হবে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
আর 800 টাকা। এটা ব্লাউজটাও কন্ট্রাস্ট হবে,
এটা থাকছে ব্লাউজ পিসটা খুবই দারুণ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকা করে।
মানে যেই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা থেকে আরেকটার বেশি হিট।
এটা দুইটা আছে শুধু।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
এই যে,
যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
এই যে ব্লাউজ পিসটা হবে, ব্লাউজ পিস এটা।
এটা থাকবে ব্যাক সাইডটা, এটা থাকবে ব্লাউজ পিসটা। এই যে দেখো সম্পূর্ণ ব্লাউজ পিসে কিন্তু কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
হ্যালো।
আল্লাহ হাফেজ।